আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা অনেকে কৈ মাছ চাষ করতে চাচ্ছেন। আসলে কৈ মাছ কারা চাষ করবেন, কারা চাষ করলে বেশি ভালো হয় আর কেন চাষ করবেন, এই বিষয়ে ভিডিওতে কথা বলবো। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর কারো ভালো মানের উন্নত জাতের ভিয়েতনামি কৈ মাছের পোনার প্রয়োজন হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কৈ মাছের পোনাগুলো সেল দিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের খামার থেকে এসে ক্রয় করতে পারবেন। আমরা নিজেরাই কৈ মাছের পোনাগুলো চাষ করি পুকুরে, তারপরে সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। তো কৈ মাছ চাষ করবেন, চাষ করার আগে অবশ্যই যাচাই বাছাই করে দেখবেন আপনাদের এলাকার বাজারে কৈ মাছের রেট কীরকম, বা যেখানে বিক্রি করবেন সেখানে যদি আপনি 180 টাকা থেকে 200 টাকা পর্যন্ত দাম পান প্রতি কেজিতে বিক্রি করার সময়, তাহলে আপনি অবশ্যই কৈ মাছ চাষ করেন, সমস্যা নেই, চাষ করা ভালো হবে আপনার জন্য। কারণ প্রতি 1 কেজি কৈ মাছ উৎপাদন করতে আপনার যে বর্তমানে যে খাদ্যের দাম 110 টাকা থেকে 120 টাকা খরচ হয়ে যায় প্রতি 1 কেজি মাছ উৎপাদন করতেই। তো অনেকের 130 টাকাও খরচ হয়ে যায় যদি পোনার জাত ভালো না হয়, মাছ গ্রোথ আসে কম, খাদ্য লাগে অনেক বেশি। তো অবশ্যই ভালো মানের পোনা ক্রয় করবেন, স্বাস্থ্য গ্রোথ সম্পন্ন যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন। তো 120 টাকা খরচে যদি 1 কেজি মাছ উৎপাদন করেন তাহলে এক টন মাছ উৎপাদন করতে আপনার খরচ হবে 1,20,000 টাকা। যদি 200 টাকা কেজি দাম পান আপনি, তাহলে প্রতি 1 টন মাছের দাম পাবেন 2 লাখ টাকা। তো প্রতি টন থেকে আপনার লাভ থাকবে 80,000 টাকা পর্যন্ত। তো পাঙ্গাস, তেলাপিয়া থেকে কৈ মাছের লাভ অনেকটাই বেশি। তো আর একটা বিষয় দেখা গেছে, অনেকেই অন্য অন্য মাছে যেমন শিং মাগুর একটু যত্ন বেশি নিতে হয়, ট্যাংরা গুলশা বাবদাতে কৈ মাছে তেমন একটা যত্ন নিতে হয় না। কৈ মাছের রোগবালাই কম হয় আর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, সেজন্য লাভ যাই হোক অনেকেই টেনশন মুক্তভাবে চাষ করতে পারেন। সেজন্য বলি কৈ মাছ চাষ করতে পারেন, ভালো হবে। যদি অনেকেই ব্যস্ত থাকেন, দোকানপাট আছে, কৃষিকাজ আছে, দেখা গেছে মা পুকুরে এত সময় দিতে পারেন না, সেজন্য আপনারা কৈ মাছ চাষ করুন। রোগবালাই নিয়ে তো টেনশন নেই, লাভ যাই হোক আপনার দিন শেষে লাভ হবে, এরকম একটা আশা রাখতে পারেন। তাও দেখা গেছে কৈ মাছ চাষ করতে আপনার 3.5 মাসেই হয়ে যায়। 3.5 মাস থেকে 4 মাস যদি চাষ করেন তাহলে মাছ যদি প্রতি শতকে 1000 পিস দেন, দেখা গেছে 4 মাসের মধ্যেই 5-6টা কেজিতে আনা সম্ভব, যদি সঠিকভাবে খাবার দেন। তো সময় অনেক কম লাগতেছে, আপনি যা টাকা ইনভেস্ট করতেছেন দেখা গেছে 3-4 মাসের মধ্যে আবার তুলে আনতে পারতেছেন পুকুর থেকে। আবার চাষে বছরে 2-3 টিপ ইজিলি চাষ করা যায়।
তো সেজন্য বলবো আপনারা কৈ মাছ চাষ করুন। চাষ করার আগে বাজারে যাচাই বাছাই করে দেখুন বাজারে রেট কীরকম পাবেন আপনারা। যদি 180 টাকা বা 200 টাকা পান প্রতি কেজিতে, তাহলে অবশ্যই কৈ মাছ চাষ করবেন। আর আমার ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ। ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। এই মাছগুলো আপনারা ক্রয় করলে অবশ্যই ভালো একটা ফলন পাবেন, ভালো রেজাল্ট পাবেন। তো কৈ মাছের পোনা ছাড়া অন্য অন্য সকল প্রজাতির মাছের পোনা আমরা বিক্রি করে থাকি। কারো ভালো মানের পোনার প্রয়োজন হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।